ডক্টর তান্নি বড়ুয়া প্রশ্ন করেছেন, কনস্টিপেশনের জন্য ফাইবার জাতীয় কি কি ফুড দেয়া যাবে?
আচ্ছা, কনস্টিপেশনের জন্য আসলে স্পেশালি কোনো ফাইবার যে আপনার এই ফুডটা দিলে এটার ফাইবারের থেকেই কনস্টিপেশন থেকে মুক্তি পাবে বা কনস্টিপেশনের মানে রিমুভ হবে এরকম না। ফাইবার কন্টেইনিং যে কোনো, এটার মধ্যে ফ্রুটস খুবই ভালো। অনেক সময় আমরা দেখা যায় অ্যাপেল বা এরকম কিছু বাচ্চাকে দেই, খোসাটা ছিলে দেই, এটা করা যাবে না। আপনাকে খোসা সহ যেসব খাবার খোসা সহ বাচ্চাকে দেয়া যায় সেগুলোতে ফাইবার বেশি। তারপরে আপনি শাকসবজি দেন, খেজুর, তারপরে কিশমিশ, কিশমিশটা পানিতে ভিজিয়ে রেখে কিশমিশটা যদি বাচ্চা ওই পানিটাও খায় বা কিশমিশটা খেতে পারে, এটা খুবই ভালো ফাইবার হিসাবে কাজ করে। প্লাস সবজি, এগুলাই সাধারণত ফাইবার হিসাবে আমরা দিই। এখন আবার যে ওটসটা দেয়, ওটসটাও খুব ভালো ফাইবারের সোর্স হিসাবে কাজ করে। জাস্ট এইসব খাবারগুলো আমাদেরকে দিতে হবে বাচ্চার যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে।